بسم الله الرحمن الرحيم।
Nure Medina, Nure Medina. ইমন ইয়ামিন নিবেদিত Nure Medina প্রযোজিত বাংলাদেশের প্রখ্যাত আলেম ওলামাদের নিত্য নতুন ওয়াজ মাহফিল, হামদ, নাত, গজল সহ সকল প্রকার ইসলামী অনুষ্ঠান দেখতে Nure Medina চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান প্রভু আমাদের মতো গুনাহগার নালায়েক নাচিজদেরকে তিনার মহান ওলি আল্লামা সালেহ জহুর ওয়াজিদি রহমতুল্লাহ আলাইহি তিনার এই পবিত্র উরুস মুবারক আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সে আল্লাহ পাকের দরবারে আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া যে মহান প্রভু আমাদের মতো নালায়েক নাচিজদেরকে তিনার হাবিব নবী সরকারে দু জাহা সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না। বিশ্বস্ত সূত্রে জানি আপনাদের আকাঙ্ক্ষিত যে বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের রণবীর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন taheri সাহেব কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন। আমি উনি স্টেজে আসার আগ পর্যন্ত অল্প কয়েক মিনিট দু একটা কথা বলবো। সারা দেশেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে দুই একটি কথা বলার চেষ্টা করতেছি। একটা মেসেজ আপনাকে বা আপনাদের সবাইকে দিব, বিশেষ করে যারা যারা জেনারেল শিক্ষিত, আপনারা একটু মহব্বতে কথাটা ফলো করবেন। পবিত্র কোরআনের সূরা ফুরকানের 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু নাযালাল ফুরকান, ফুরকান নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, আলা আবদিহি, তার বান্দার উপরে। এখানে আলা রাসূলিহি না বলে অথবা আলা নবীহি না বলে আলা আবদিহি কেন বললেন, এটার ব্যাখ্যা আমি একটু পরে দিব। আল্লাহ তাআলা বলেন নাযালাল ফুরকান আলা আবদিহি, কোরআন নাজিল করেছেন তার বান্দার উপরে, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন সমগ্র সৃষ্টি জগতের জন্য তিনি ভীতি প্রদর্শনকারী হতে পারেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন লিল আলামিন, এক বচন হলো আলম আর বহু বচন হলো আলামিন। আমার নবীজি শুধুমাত্র এই পৃথিবীর জন্য ভীতি প্রদর্শনকারী নয়, বরং আল্লাহর সৃষ্টি জগতে যত জগৎ সমূহ আছে সমস্ত জগৎ সমূহের জন্য আমাদের নবীকে আল্লাহ নিজে ভীতি প্রদর্শনকারী ঘোষণা দিয়েছেন। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, নবী গো, সমগ্র সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সমগ্র সৃষ্টি জগৎ বলতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যত সৃষ্টি জগতের জন্য আল্লাহ তাআলা রব, তত সৃষ্টি জগতের জন্য আমাদের নবী রহমত, তত সৃষ্টি জগতের জন্য আমাদের নবী নাজির, ভীতি প্রদর্শনকারী। অতএব আমাদের রসুলের দয়াল নবীজির এরিয়াটা শুধু এই পৃথিবীর নয়, আমাদের নবীর এরিয়া হলো কুল কায়নাত, সমগ্র সৃষ্টি জগৎ। কথাটা কি বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? এবার আসেন আমি একটু ব্যাখ্যা দেই, বিশ্ব কাকে বলে। আমার জানা মতে খাল, বিল, নদী, নালা, সাগর, মহাসাগর, দেশ, মহাদেশ, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে একত্রে বলা হয় বিশ্ব। এই বিশ্ব এর বাহিরে অনেক কিছু আছে, যেমন মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, বৃহস্পতি গ্রহ আছে, ইউরেনাস গ্রহ আছে, প্লুটো গ্রহ আছে, আরো শনি গ্রহ আছে, আরো কত গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ। সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগৎ, ওই সৌরজগৎকে একসাথে বলা হয় মহাবিশ্ব। একটু বুঝে থাকলে বলুন তো, বিশ্ব বড় না মহাবিশ্ব বড়? আমাদের নবী কি শুধু এই বিশ্বের নবী না মহাবিশ্বের নবী? আমরা আরেকটু উপরে যাই। এরকম হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন নয়, অসংখ্য অগণিত সৌরজগৎ, অসংখ্য অগণিত সৌরজগৎ একত্রিত হয়ে একটা গ্যালাক্সি হয়। বলুন তো, আমাদের নবী কি সেই গ্যালাক্সির নবী কিনা?
লিল আলামিনের ভিতরে গ্যালাক্সি আছে না নাই? আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে গ্যালাক্সি আছে না নাই? এজন্য আমাদের নবী শুধু এই বিশ্বের নবী নয়, আমাদের নবী ওই গ্যালাক্সির নবী। আরেকটু পরে যাই, এরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি, অসংখ্য অগণিত গ্যালাক্সি একত্রিত হয়ে একটা ইউনিভার্স হয়, একটা ইউনিভার্স হয়। বলুন তো, আমার নবী কি শুধু গ্যালাক্সির নবী নাকি ইউনিভার্সের নবী? আরেকটু পরে যদি যান, এরকম অসংখ্য অগণিত ইউনিভার্স একত্রিত হয়ে একটা মাল্টিভার্স হয়। বলুন তো, আমার নবী কি শুধু ইউনিভার্সের নবী নাকি মাল্টিভার্সের নবী? যদি আরেকটু পরে যান, এরকম অসংখ্য অগণিত মাল্টিভার্স একত্রিত হয়ে একটা সুপারভার্স হয়। আমার নবী সেই সুপারভার্সের নবী, এর উপরে যা কিছু আছে তারও নবী। শুনলে আশ্চর্য হবেন, এই সবগুলি হলো প্রথম আসমানের নিচে। আমাদের নবীকে আসমানের নিচের নবী না উপরেরও নবী? দ্বিতীয় আসমান এবং প্রথম আসমানের মাঝে যে গ্যাপ, এই গ্যাপের মাঝে এই প্রথম আসমানের নিচে পৃথিবীর উপরে যা কিছু দেখছেন বা যা কিছু আছে, এর চাইতে কোনো অংশে কম নয়, বরং আরো বেশিও থাকতে পারে। দ্বিতীয় আসমানের উপরে তৃতীয় আসমানের মাঝে এরকম আরো বিশাল ব্যাপী আল্লাহর সাম্রাজ্য। চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ, কুরসি, লৌহ কলম, জান্নাত, জাহান্নাম, আল্লাহর এই কুল কায়নাতে সৃষ্টি জগতে যা কিছু আছে আমাদের নবী সব কিছুর নবী, ঠিক না বেঠে? তাহলে যে সমস্ত বক্তারা নামের আগে শায়েখ, নামের পিছনে মাদানি, ফাদানি, আজহারি, বিভিন্ন লকব লাগে কথাই কথাই বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলেছেন, এগুলি যারা বলছেন গো, আমার নবী কি শুধু এই বিশ্বের নবী? আমার নবী কুল কায়নাতের নবী, সমগ্র সৃষ্টি জগতের নবী। যে বা যাহারা আমাদের নবীকে শুধুমাত্র বিশ্বনবী বলেছেন, না জেনে বলেছেন, না বুঝে বলেছেন, অথবা স্লিপ অফ টাং হিসেবে চলে এসেছে। আজকে থেকে আমরা জানলাম আমাদের নবীকে বিশ্বনবী বলা উচিত না। আমার নবীর শান আরো মহান, আমার নবীর শান আরো মহান। বিশ্বনবী বারবার না বলে একবার হইল আমার নবীকে দয়াল নবী বলে, রাউফুর রাহিম। এই মেসেজটা আজকে আল্লাহর ওলি আল্লামা সালেহ জহুর ওয়াজিদি রহমাতুল্লাহ আলাইহির এই পবিত্র উরুস মোবারক এসে আপনাদের কাছে পৌঁছালাম। আমার দয়াল নবীজিকে যারা বিশ্ব নবী কথাই কথাই বলে, মনে করবেন এই লোকটা এখনো ওই বিষয়ে গবেষণা ভালো মতো করে।
দ্বিতীয় আরেকটা মেসেজ দিব। আমি লম্বা টাইম বিরক্ত করব না, শুধু আর কয়েক মিনিট, আর কয়েক মিনিট। আমি এই দরবারে এসেছি, গত বছর এসেছিলাম, আল্লাহ যেহেতু এবারও আসলাম, আল্লাহ হায়াতে বাঁচাইলে আগামী তো আসবো। এটা আল্লাহর ওলির দরবার, আল্লাহর ওলির দরবারে আমরা যাই, যে কোনো দরগা মাজারে আমরা যাই। এতে করে অনেক ভাইয়েরা, অনেক সুধী মহলেরাও মনে করে আমরা মাজার পূজারি, আমরা কবর পূজারি। শুনেন দাদু, মদিনাতুল মুনাওয়ারায় আমি মুফতি জহিরুল ইসলাম ফরিদি ভাই, মুফতি মাসুদ ভাই, আমরা পাঁচজন আলেম একসাথে গিয়েছিলাম। শাহ আমানত হজ কাফেলার সুনামধন্য চেয়ারম্যান আমিরুল হুজ্জাজ আল্লামা ইয়াসিনুর রহমান সিদ্দিকী সাহেব, তিনি এবং তিনার পক্ষ থেকে আমার এই ভাই নাম জানি কি, ইয়াসিন মাদানী সাহেব, আরো অনেক ভাইয়ের অনেক সুন্দর মেহমানদারি আমাদের করেছিলেন। আমরা গুনাহগার মদিনা শরীফে যাওয়ার সাথে সাথে মদিনার ধুলাবালিগুলি বারবার মুখে বুকে চুমা খেয়েছি। আমরা হতভাগা আল্লাহর হাবিবের কদমে চুমা খেতে পারিনি, কিন্তু যে ধুলাবালিগুলি আল্লাহর হাবিবের কদম মোবারক লাগছে, ওই ধুলাবালিগুলি বারবার চুমা খেয়ে আসছে। ধুলাবালি চুমা খাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য এই ধুলাবালিগুলি আমার দয়াল নবীর কদমে লাগছে। শোনেন, পৃথিবীর সব কিছু আমরা ছাড়তে পারবো, সাত রাজার ধন ছেড়ে দিব, আকাশচুম্বী স্বর্ণের পাহাড় দিলে তাও ছেড়ে দিব, কিন্তু মদিনার কামলিওয়ালা নবীর কদম মোবারক ছাড়তে পারবো না। সারা দুনিয়ার সমস্ত বাতিলরাও যদি একসাথে সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলে, আলাউদ্দিন যদি একাই মোকাবেলা করবে, কারো লাগবে না। আলাউদ্দিন যদি একাই মোকাবেলা করবে, কারো দরকার নেই, কারো লাগবে না। আল্লাহর হাবিব নবী সরকার দু জাহাঁ রাহমাতুল লিল আলামিন, আমার দয়াল নবীর পাগলরা এখনো এই জমিনের উপর আছে না নাই? মাননীয় প্রধানমন্ত্রী, দেশ রত্ন, মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা যিনি উপাধি পেয়েছেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সুযোগ্য কন্যা, আমাদের এই মাতৃভূমির মাননীয় প্রধানমন্ত্রীর কাছে করজোড়ে একটা আর্জি রাখতে চাই। আপনিও তো একজন মা, আপনারও তো সন্তান আছে, আপনিও তো আমাদের মায়ের মতো সম্মানিতা। এই বাংলাদেশে যেই লোকটা ইসলামী জলসা মাহফিলের সবাই স্টেজে বসে সারা পৃথিবীর সমস্ত মুমিনদের মা খাদিজা।